গুড মর্নিং বন্ধুরা, Dui rajkonne চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ঐশী তো সকালবেলায় টিউশনি চলে গেছে, আর আহু গেছে ওর বাবার সাথে ও জেঠুদের বাড়িতে। আর আমি ঘরে কাজকর্ম করলাম, এখনও সমস্ত কাজ হয়নি। দেখি হাটে গেছে ওর বাবা, কি সবজি আনে, সবজিটা কাটবো, তারপরে চানটা করবো। এখন যাই, গিয়ে পরে আহুর জন্য একটু সুজি বানাতে হবে। আহু সকালবেলায় এখন সুজি খাবে।
আহু তো এই টাইমে স্যারেলেক্স খায়, তো আজকে ভাবলাম একটু সুজি বানাই, আর মিষ্টি সুজি বানাচ্ছি। ও তো ঝাল সুজি খেতে পারে না, তো স্যারেলেক্সটা আজকে আনতে যাবে ওর বাবা, শেষ হয়ে গেছে। আর কালকে ফোন করেছিল, কাল পাঠাবার কথা ছিল, কিন্তু হয়তো কারোকে পায়নি, তার জন্য দিয়ে পাঠাতে পারেনি। তো সুজিটা করে ঠান্ডা করতে দিয়ে দিলাম। এবার কটা আহুর জামা আছে ভিজিয়ে নিই। ও তো এখনও জ্যাঠাতো ঘর থেকে আসেনি, তো যতক্ষণে আসবে ততক্ষণে আমার খাবারটা ঠান্ডা হয়ে যাবে। আর এদিকের কাজগুলো একটু বাগিয়ে নিই যতক্ষণে আসতে আসতে, তারপরে আসলে পরে খাওয়াবো। আর ওর বাবা হাট থেকে মাছ নিয়ে এসেছে, তো মাছটাও কেটে নিই। আর ঘরে মাছ নিলে তো বেছে দিয়ে যায়, কিন্তু হাটের থেকে আনলে তখন আর বেছে দেয় না, আমাকেই কাটতে হয়। আর তিনটে চারাপোনা মাছ এনেছে আজকে। ঐশী এখন একদম খেতে চাইছে না মাছ, প্রতিদিনই বলে ডিম করো মা। তো তার জন্য বলেছিলাম আমি যে কম করে মাছ নিয়ে আসবে।
আহু তো চলে এসেছে, আহু সুজিটা আনলাম, খাওয়াই এবার। খাবার আগে অনেকটা জল খেয়ে নিল। জল খেয়েছো? দাও আমাকে, দাও দেখি। আর খেও না, আর জলটা খেও না, সুজিটা খাও। এক গ্লাস জল শেষ, আর এদিকে টয়লেট করেছে। চলো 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 চলো, আর জল না, আর জল না। কি হয়েছে? বাইরে খুব বাতাস দিচ্ছে তো মাথাটা বেঁধে দিয়েছি।
এবার ঠান্ডা হয়ে গেল না, কোনো ভালো লাগে না।
আহুর এখন ঘুম এসেছে, কিন্তু ওর বাবা চপ এনেছে, তো চপ খাবে। কি খাবে তুমি?
হুম, কচ করে চলে যাবে।
কই কই দেখি কি খাচ্ছ তুমি? ঝাল নাই তো? ভালো।
আমাকে বলে দিতে হবে।
আবার হাতটা ঝাড়ছে। চান করে তো পুজোটা করে নিলাম, ওইদিকে ভাত আর ডালটা বসিয়ে দিয়ে এলাম। তারপরে যাব মুড়ি খাবো। ঐশীর খাওয়া হয়ে গেছে, স্কুলে চলে গেছে। আর ওর বাবাও অনেকক্ষণ আগে ঐশীর বাবাও মুড়ি খেয়ে নিয়েছে। বাইরে তো আজকে রোদ দেয়নি, কাল থেকেই রোদ দেয়নি, বাতাস দিচ্ছে আর ঠান্ডা ঠান্ডা আছে, অতটাও গরমটা নেই। পরশু দিন বৃষ্টি হয়েছে, তারপর গরমটা চলে গেছে। আর ওই যে কটা আহুর কেচেছি সেগুলো মেলা আছে, তো রোদ দেয়নি, জানি না শুকাবে কিনা। তো এবার যাই, গিয়ে পরে মুড়িটা খেয়ে নিই।
মুড়ি খাওয়ার জন্য যেদিন চপ আনে ঐশীর বাবা তখন বলে যে গরম গরম চপ দিয়ে মুড়িটা দিয়ে দাও, তো ওর তাড়াতাড়ি খাওয়াটা হয়ে যায়। আর ঐশী আজকে মুড়ি খায়নি, ঐশী ম্যাগি করে দিয়েছি। ও চপ আনলেও এখন চপও খেতে চাইছে না। এদিকে সবজিগুলো এনে তো সব এখানেই ঢেলে দিয়েছে, তো এগুলোও এখনও রাখা হয়নি। আগে মুড়িটা খাই দেখি, তারপরে বাগাবো।
কুমড়োর তরকারিটা তো কেটে নিলাম, কুমড়ো আলু আর পুঁই।
তবে পুরোটা কাটিনি, একটুখানি রেখে দিয়েছি। পুরোটা কাটলে না অনেকটা হয়ে যায়, আর তার জন্য পুঁইও অনেকটা এনেছে, তো একটু রেখে দিয়েছি।
মুড়িটা খেয়ে তো কুমড়োর তরকারিটা কেটে নিলাম, এবার যাই গিয়ে বসিয়ে আসি। আর আহু এসে গেছে, ওর বাবার কাছে আছে। আগে তরকারিটা বসাই, তারপরে আহুকে খাওয়াবো।
এদিকে আহুরও তো খাওয়ার টাইম হয়ে গেছে, কিন্তু আগে তরকারিটা বসিয়ে দিই, ওকে খাওয়াতে তো টাইম লাগবে, তো তারপরে খাওয়াবো।
ঘুম এসছে? ওর বাবার কাছে ছিল, আমি ভাবলাম তরকারিটা বসিয়ে পরে আনবো, চলে এসছে, ঘুম চলে এসছে। তরকারিটা করি, রান্নাটা করি। কি করছে মা, কি করছে? ঘুমে একদম চোখ ঘিরে এনেছে। নাও ঘুমিয়ে পড়ো। ডালটা একটু খেয়েছে, ডালটা খাওয়াতেও পারলাম না, কিন্তু প্রচুর ঘুম চলে এসেছে, এখন ঘুম পাড়ায়। এখন এখন আহুকে ঘুম পাড়িয়ে নে, অনেক ঘুম চলে এসেছে আহুর। আহুকে তো ঘুম পাড়ালাম, ঘুমে একদম দেখতে পাচ্ছিল না। তারপর দু চামচ ডালটা কোনোরকম খাইয়েছি আর ঘুমিয়ে পড়েছি। তো এবার যাই, কুমড়োটা বসিয়ে এসেছি, কুমড়োটা হচ্ছে হোক, আমি আর বাকি সবজিগুলো কেটে নিই। পাট শাক করবো, তো পাট শাকটা কাটি এখন।
পাট শাক খেতে তো খুব ভালো লাগে রসুন ফোড়ন দিয়ে, কিন্তু এ বাছতে অনেক টাইম লাগে, তো পুরোটা করব না, অর্ধেকটা বেছেছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। পাট শাক বাছতেও টাইম লাগবে আর খেতেও তো আমরা দুজন মাত্র, তো তার জন্য পুরোটা করলাম না। অনেকগুলোই পাট শাক ছিল, তারপর বড় বড় করে কেটেছি, কচি ছিল পাট শাকগুলো একদম, তো তার জন্য ছোট ছোট কাটিনি, বড় বড় করে কেটে নিয়েছি। তরকারির আলুগুলো ভাজতে ভাজতে তো আহু চলে এসেছিলো, আহুর ঘুম চলে এসেছিলো প্রচুর, তো ওকে নিয়ে আর কুমড়োটা আমি কোনো রকমভাবে দিয়ে কড়াইয়ে আর নাড়াচাড়া করে ঢাকা দিয়ে চলে গেছিলাম, মশলাপাতি দিয়েই গেছিলাম। তো তখন আর ভিডিও বানানো হয়নি, কেননা আহু কোলে ছিল। তো তারপরে এসে দেখলাম যে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার পাট শাকটা বসাবো, তো পাট শাকের জন্য একটু জল গরম করতে দিলাম আর তার সাথে নুন হলুদ দিয়ে দিলাম। আর পাট শাকটা অনেকটা জল দিয়ে বেশ ভালো করে দুবার করে ধুয়ে নিয়েছি। দুবার করে না ধুলে না অনেক বালি থাকে, তো তার জন্য খাওয়ার সময় মুখে লাগে তখন, তার জন্য দুবার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এই পাট শাকটা একটু সেদ্ধ করতে দিলাম, সেদ্ধটা হোক তারপরে ছুঁকে নেবো। এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটা নামাবো। ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ডালটাও একটু পেঁয়াজ দিয়ে ছকবো। পেঁয়াজ দিয়ে ছকলে ডালটা বেশ খেতে ভালো লাগে। আর আহু এতটুকু বাচ্চা, ও বুঝে গেছে ভালো মন্দ। ডালটা যদি আমি পেঁয়াজ দিয়ে ছকি না, ও দেখেছি ভালো খায়। তবে এগারোটার সময় যখন খায় তখন তো সেদ্ধটা খায় ডাল, আর দুপুরে ভাত দিয়ে তখন ওই ছকা ডালটা দিই। এবার পাট শাকটা একটু রসুন দিয়ে ছকে নিই, আর অল্প একটু মিষ্টি দিয়েছি, চিনি। একটু শাকে মিষ্টি না দিলে ভালো লাগে না। তারপরে মাছগুলো করে নিই। মাছটা আজকে সর্ষে দিয়ে করব, তো মাছটা ভাজতে দিয়ে এলাম। এবার সর্ষেটাও বেটে নিই, অল্প একটু সর্ষে দেবো, কম মাছ তো। আর সর্ষে দিয়ে করলে ঐশী তাও একটু খায়, কিন্তু মাছের ঝোল করলে খায় না একদম। তো টমেটো দিয়ে সর্ষে দিয়ে পাতলা করে করবো আজকে মাছটা। ভাজা আমার হয়ে গেছে সর্ষে বাটতে বাটতে, তারপরে আর মাছের ঝালটা করে নিই এখন।
অনেকদিন পর চারাপোনা মাছ করলাম, তবে আজকে মাছটা ভালো ছিল, বেশ মিষ্টি ছিল। আর এখনকার টমেটোগুলো খুব শক্ত শক্ত, তার জন্য আগে তেলে ভালো করে ভেজে নিলাম, নরম করে নিয়েছি। আর একটা ডিম সেদ্ধ করেছিলাম ঐশীর জন্য, তো ওই ডিমটাও আজকে সর্ষের মধ্যেই দিয়ে দিলাম ভেজে। ও যদি মাছটা খেতে না চায় তখন ওকে ডিমটা দেবো। তবে ডিম রান্না করলেও ওর ভাজা ডিমটা বেশি পছন্দ সেদ্ধ ডিমের চেয়ে। আর ভাজা ডিম প্রায় দিনই খাচ্ছে, আমাদের মাছ হলেও ওর জন্য ডিম করতে হচ্ছে, ও মাছ খাচ্ছে না বলে, তার জন্য এখন ডিমটাও বেশ খেতে চাইছে না, একটা ডিম গোটা খাচ্ছে না।
রান্না করতে করতে তো সাড়ে বারোটা বেজে গেল। আহু এখনও ঘুমাচ্ছে। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, বাতাস দিচ্ছে, রোদটাও তেমন দেয়নি, তাতে রান্না করতেও সুবিধে, রান্নাঘরে এত গরম লাগেনি, বেলা পর্যন্ত রান্না করা গেল। আর আহু ঘুমাচ্ছে এখন, ওকে ওঠায়, তারপরে চান করাই, বেলা হয়ে গেছে অনেকটাই, সাড়ে বারোটা বেজে গেছে। তো তারপরে চান করিয়ে পরে ওকে ভাত খাওয়াবো। ততক্ষণে ঐশীও চলে আসবে স্কুল থেকে। সে টিফিন হয় একটা চল্লিশে, তো তারপরে খেয়ে পরে আবার দুবেলা যায় স্কুলে। তো এখন দেখি আহু উঠে তো ঘুমাচ্ছে, আরাম করে ঘুমাচ্ছে। আজ অতটা গরম নেই তো, ফ্যান চালাই, ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে। দেড় ঘন্টা ঘুম হলো, সে এগারোটা থেকে ঘুমাচ্ছে, তবুও উঠতে চাইছে না। আর ডালটা খেতে খেতে কোনোরকম ঘুমিয়ে পড়েছিল।
দুপুরের পর থেকে আর তো ভিডিওটা করাই হয়নি, তো এখন রাত্রি হয়ে গেছে, দুবোনেই ঘুমিয়ে পড়েছে। তো আজ আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, গুড নাইট। দেখা হবে আবার পরের দিন নতুন ভিডিওর সাথে।